মুচমুচে প্যাটিস ভাজা খুব অল্প উপকরণে অল্প সময়ে বাসায় বিকেলের নাস্তা হিসেবে বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু খুবই দারুণ হয়, বাইরের কেনাটার থেকে বেশি মজা হয় বাসারটা। তো এখানে নিয়েছি 1.5 কাপের মতো ময়দা আর স্বাদ অনুযায়ী লবণ, এই হাফ চামচের মতো, আর নিয়েছি সয়াবিন তেল বেশ কিছুটা। এখন ভালো মতো আমি মিক্স করে মেখে নেব। যখন এভাবে দলা পাকিয়ে আসবে তখন আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালো মতো আবার মেখে একটি সুন্দর ডো তৈরি করে নেব। একবারে পানি দিতে যাবেন না, তাহলে দেখা যাবে বেশি লেটকা হয়ে যেতে পারে। তো এই জন্য অল্প অল্প করে দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। তো এই তো সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে আমি এখানে পুরটা বানিয়ে নেব। দিয়ে দেবো বেশ কিছুটা তেল আর 1 কাপের মতো পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি। বাচ্চারা খাবে সেজন্য আমি ঝালটা একটু হালকা দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো 5 মিনিটের মতো এভাবে একটু ভেজে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে পেঁয়াজের, তখন আমি দিয়ে দেবো এখানে মাংসগুলো। এখানে আমি মুরগির মাংস নিয়েছি 1 কাপের মতো, কিমা করে ভালো মতো। সেটা দিয়ে এখন আমি যে দলা পাকিয়ে রয়েছে দলাগুলো ছাড়িয়ে দেব। দিয়ে দেবো 1 চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে এগুলো একসাথে সব ভালো মতো ভেজে নেব। সাথে দিয়ে দেব অল্প করে লবণ, কারণ এখানে সস ব্যবহার করব সেজন্য আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হাফ চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচের থেকেও কম গরম মশলার গুঁড়া। দিয়ে ভালো মতো নেড়েচেড়ে আমি ভেজে নেব সুন্দর করে। যখন ভাজা হয়ে আসবে নামানোর একটু আগে দিয়ে দেব টমেটো সস 2 চামচের মতো আর সুইট চিলি সস 2 চামচের মতো। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দেব টেস্টি সল্ট হাফ চামচ। দিয়ে এখন নামিয়ে নিয়েছি। এই ফাঁকে আমি বানিয়ে নেব অল্প কিছুটা সয়াবিন তেল আর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে সুন্দর একটি মিশ্রণ বানিয়ে নেব। তো এই পর্যায়ে হয়ে গেছে। তো এখন রুটির যে ডোটা আছে এটাকে আমি আবার ভালো মতো নিয়ে মেখে নেব। মেখে ছোট ছোট করে 8 টুকরো করে নিয়েছি। তো এখন আমি 8টি রুটি বানিয়ে নেব সুন্দরভাবে। আর আমার ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। এখন এরই মধ্যে আমি এক একটা রুটি নিয়ে আর সাথে কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে ভালো করে একটি বড় করে রুটি বেলে নিয়েছি। তারপর আমি পরোটার মতো শেপ দিয়ে বেলে নেব বড় করে। তো এই পর্যায়ে আমি সুন্দর করে কেটে নিব আমার সাইজ অনুযায়ী।
কাটা হয়ে গেলে এর মধ্যে যে চিকেনের পুরটা বানিয়ে রেখেছি সেই পুরটা দিয়ে সুন্দর মতো অল্প কিছুটা পানি দিয়ে মুখটাকে আমি আটকিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে তেলগুলো ভালো মতো গরম করে এখানে আমি ভেজে নেব। এই তো দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। তো এভাবে আমি সবগুলো প্যাটিস ভেজে নিয়েছি। তো আশা করি আমার ভিডিওটি অবশ্যই সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।